ও আপনি যদি লক্ষ্য করেন, এখানে কিন্তু একদম খোলা আকাশ, সেখানেই একটি মশারি টাঙ্গে টাঙ্গে বাচ্চাকে ঘুমাচ্ছে, কারণ তাদের থাকার কোনো জায়গা নাই। যে কারো এই দৃশ্যটুকু দেখে চোখে জল আসতে পারে। বৃষ্টি আসছে।
তো চিন্তা ভাবনা করতেছি, এর মধ্যে শুইতে থাকি। এখন কি হম বুদ্ধি আসা নদী মরি বাড়ি।
ঘর দিয়ে যে থাকবো সে ঘর দেওয়ার নেই।
ওই দেখতে দেখতে নাই, মানে পাগলের মতো ওই মাটি বলক পেরে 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 ওই একবারে মনে করেন নেমে নেমে যায়। এটা ভাঙ্গার খুব।
এইসব মানুষের হৃদয় বিদারক আর্তনাদ হয়তো আপনাদের কানে পৌঁছবে না। পৌঁছিবে বা কেমনে, এগুলো তো কেউ যায় না। এই চিত্রটিতে দেখছেন, এটা আমি দুদিন আগে ধারণ করেছি। এই সেই শিমুলতাইড় স্কুল, এর পাশেই মসজিদ ছিল। 2 মাস আগে এই গ্রামে আমি গিয়েছিলাম। এই যে স্কুল, এটা শুধুমাত্র এখন ভিডিওতেই দেখা সম্ভব, বাস্তবে আপনি চাইলে সম্ভব না। এটা শুধু স্মৃতি, শুধু ফ্রেমেই বন্দি থাকবে। এখন হয়তোবা সবাই এরকম শেকড় ধরে নতুন করে বাঁচার চেষ্টা করছে। আমি জাস্ট কয়েক মাস আগে মার্চ মাসে সম্ভবত এখানে এসেছিলাম। এটার অবস্থান হচ্ছে বাংলাদেশের bogura জেলার sariyakandi উপজেলার শিমুলতাইড় গ্রাম। জাস্ট এই পাশে হচ্ছে জামালপুর, এই পাশে হচ্ছে গাইবান্ধার অংশ, অর্থাৎ শেষ প্রান্ত বলতে হবে। ঠিক এখান থেকে এখন সেটা নদীগর্ভে বিলীন হয়ে গেছে, আরও প্রায় 100 মিটার বা 50 মিটার ওইদিকে হবে। সেখানে এখন আসলে যাওয়ার সুযোগ নেই, কারণ পুরোটাই নদীগর্ভে বিলীন হয়ে গেছে। ওখানে আমি দাঁড়িয়ে বলেছিলাম থেকে 120 বছর পূর্বে প্রায় নির্মিত, কিন্তু যে কোনো সময় এইটা হয়তো বা আগামী বছর আর দেখতে পারবো না, কারণ প্রতি বর্ষায় এই অঞ্চলে নদী ভাঙে, যমুনা নদী তো ভাঙবে, এটাই স্বাভাবিক। এটাই হয়তো বা স্মৃতিস্বরূপ থেকে যেতে পারে। ভাঙ্গন গড়ন নদীর চরিত্র, জানি না কি হবে, এই অঞ্চলটাও হয়তো বা এক সময় থাকবে না। সেটা অবশ্য আগামী বছর আসা লাগে নাই, মার্চ মাঝখানে হচ্ছে জুন, ঈদের আগে থেকেই ভাঙ্গন শুরু হয়েছে। ঈদের প্রায় 2 সপ্তাহ চলছে। এর মধ্যে মোটামুটি আর কি এই অঞ্চলের ইতিমধ্যেই একটা স্কুল, মসজিদ ছিল এবং 15-20টি পরিবার ইতিমধ্যে নদীগর্ভে বিলীন হয়ে গেছে এবং আরও যে বাড়িঘরগুলো রয়েছে এগুলো নদীগর্ভে বিলীন হয়ে যাওয়ার পথে আর কি। সে সময় আমি এখানে দাঁড়িয়ে বলেছিলাম যে আমরা শহর অঞ্চলে সাধারণত খুব জমি এবং বড় বড় দালান নিয়ে গর্ব করি, যে 1 ইঞ্চু জায়গা আমরা সেখানে ছাড় দিতে চাই না। বাট এই যমুনা নদীর তীরে কাউকে যদি বলা হয় যে আপনি 10তলা বিল্ডিং করেন, কোনো জমির জায়গার এক টাকাও লাগবে না, আমার মনে হয় কেউ করবেন না। কেন করবেন না? এটা কোনো নিরাপত্তা নাই। জাস্ট 3 মাস আগে এই কথাটা বলেছিলাম। দুনিয়ার জীবনটা কোনো মানুষের স্থায়ী না, ক্ষণস্থায়ী। এখানে আজকে আমরা আসি, হয়তো আজ থেকে 10 বছর পরে, কেউ 5 বছর পরে, কেউ 50 বছর পরে, বা 1 ঘন্টা পরেও আমরা এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। তো এই জন্য আসুন আমরা এই দুনিয়ার চাইতে আখিরাতের বা পরকালের, যে যার ধর্ম, বিশেষ করে ইসলাম ধর্মে যারা আমরা রয়েছি, আমরা ইসলামকে মানার চেষ্টা করি, পরকালের জীবনটাকে বেশি গুরুত্ব দিই।
এজন্য শিখতে হলে আমি বারবার বলি যে কারণে আমি যমুনা সহ পদ্মা আরও বাংলাদেশের নদী অঞ্চল এবং চর অঞ্চলে প্রতিনিয়ত ঘুরে থাকি। আপনাদেরকে এখানে যদি ঘোরার সুযোগ না হয়, আমার মতো যারা এই ধরনের কন্টেন্ট তৈরি করে সেগুলো দেখবেন, শিখতে পারবেন যে আসলে দুনিয়ার জীবন স্থায়ী না। তার প্রমাণ আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, ওখানে আর অনেক দূরে দাঁড়িয়েছিলাম, স্কুল ছিল এখানে নাই, হয়তো আরও 2 মাস বা 3 মাস পরে যদি আসি এখানে দাঁড়ানোর আমার সুযোগ নাই, এটাও ভেঙে যাবে।
এখানে ভাই বাড়ি ঘর মসজিদ মনে করেন যে ওই মসজিদটা মনে করেন যে 15 দিনের ভিতরে ভেঙে গেছে, আর স্কুলটা নিয়ে গেছে অনেক 20 দিন হলো। এখানে দেন না বস্তা মারছিল, বস্তা মারার দরকার ছিল আপনার উত্তরে থেকে বস্তা মারছে যে খালি মনে হয় স্কুলের এই জায়গায়, স্কুলের এই জায়গায় বস্তা মারলে বস্তাগুলো থাকে, মানে উত্তরে থেকে যদি বস্তাগুলো মেরে আসতো তাহলে মনে করেন যে আমাদের এই জায়গায় মনে হয় যে কিছুটা হয়তো অক্ষ হইতো, আর কিছুদিন হয়তো থাকা যাইতো।
হুম হুম।
আর এই যে এই জায়গাটা গেছে হলো আপনি একদিনে, এই যে গন্ডা ওই থেকে শুরু করে এই জায়গাটা একদিনে চলে গেছে, আর ওই গন্ডা গেছে একদিনে।
আচ্ছা, এইখানে একটা বাড়ি দেখেছিলাম আমি সম্ভবত, একটা পরিবার ছিল।
এই বাড়িটা ঈদের দিন আমরা এখানে কুরবানি, এখানে ইয়া হয়েছে, কুরবানি হয়েছে। এটি গরু জবা করা শেষ, ওটি।
গোল নিয়ে দুটো গরু নিয়ে আসি এই জায়গা, ঘর দুয়ার তোলার জায়গা পাইনি তো।
তো এখন ঘর বাড়ির ওই যে জিনিসপাতি কই রাখছেন?
জিনিসপাতি ওই যে ওইদিক মানুষের বাড়ি থিয়ে আসছি।
সত্যিকারে করলো কি, তার বাড়ির এই যে অবস্থা এখানে ছিল ভেঙে গিয়েছে, বাট ঘর যে ছিল সেটা অন্য জায়গায় রাখছে। এখন ন্যূনতম তার এখানে আশ্রয়স্থল বা থাকার জায়গা বা তোলার জায়গা নেই। এখানে বেসরকারি কোনো সংস্থা বা সরকারিভাবে ন্যূনতম কোনো উদ্যোগ নেওয়ার কোনো পরিকল্পনা নেই। যদি একটু হলেও নিত তো এই অঞ্চলের মানুষের একটু দুঃখ লাঘব হতো।
আমরা ভূমিহীন মানুষ, আমাকে গরিব মানুষ, আমাকে কিছু নাই, জোত নাই, জমিন নাই, সেজন্য যে জোত জমা কোনটি পাচ্ছি না। বাড়ি ফিরে আসি, মানুষের জমিনে আসছিলাম।
এখানে মানুষের জমিতেই ছিলেন।
জি, এদিকে জমি,
হ্যাঁ, দর্শক শুনলেন যে চাচি আমাদের 5টা সন্তান তার দুটি বিয়ে দিয়েছে। অত্যন্ত কষ্ট করে এখানে অন্যের জমিতে দীর্ঘদিন হলে বাড়ি করেছিলেন।
সেই জমিটা
সে বাড়ি ভূমিগুলো নদীগর্ভে, যমুনা নদী গর্ভে বিলীন হয়ে গিয়েছে। তাই বাড়িঘরগুলো অন্য জায়গাতে রয়েছে, এখন ন্যূনতম আশ্রয়স্থল নেই, তাদের জন্য কেউ এগিয়ে আসছে না। আমরা কথায় কথায় বলি যে দেশ এগিয়ে গেছে, উন্নয়নের জোয়ারে দেশ ভেসে যাচ্ছে, কিন্তু আসলে এই প্রত্যন্ত চর অঞ্চলে, যমুনা নদীর এই অঞ্চলে মানুষগুলোর খবর রাখার মতো কেউ নেই।
কেউ না।
তাদের মুখেই শুনলেন যে তাদের এখন বাড়িঘর রাখবে কোথায়, তারা থাকবে কোথায়, ন্যূনতম দাঁড়ানোর জায়গা নেই। এই হলো এই অঞ্চলের মানুষের অবস্থা। আপনি যদি লক্ষ্য করেন, এখানে কিন্তু একদম খোলা আকাশ, সেখানেই একটি মশারি টাঙ্গিয়ে টাঙ্গিয়ে বাচ্চাকে ঘুমাচ্ছে, কারণ তাদের থাকার কোনো জায়গা নাই। যে কারো এই দৃশ্যটুকু দেখে চোখে জল আসতে পারে, কিন্তু আমরা অনেকেই মানবতার ফেরিওয়ালা রয়েছি, কথায় কথায় মানব সেবার কথা বলি, জানি না তারা কোথায় সেবা করেন। অন্ততপক্ষে এই সব কষ্টগুলো দেখে হলেও ন্যূনতম এগিয়ে আসা উচিত। এটা কিন্তু একটা খাট, আবারও আমি আপনারা লক্ষ্য করেন, দেখেন সেখানে একটা চাদর টাঙ্গিয়ে খোলা আকাশের নিচে এইভাবেই ঘুমাচ্ছে। তো এই হচ্ছে bogura র sariyakandi র শিমুলতাইড় চরের অবস্থা। আবার এখানেও একটা খাট বা বালুস, রাতে মনে হয় এখানেই সম্ভবত ঘুমায়।
এনতে হইয়া থাকি বাবা।
চাচি এখানেই আপনার শুয়ে থাকেন?
হ্যাঁ, আহনে হ্যাঁ হ্যাঁ তো চিন্তা ভাবনা করতেছি, এর মধ্যে শুইতে থাকি।
এই যে বৃষ্টি আসতেছে, আজকে সকাল থেকেই তো কয়েক দফা বৃষ্টি আসছে।
এখন কি হম, বুদ্ধি আছে? নদী মরি বাড়ি,
আহারে,
এখন কোন বুদ্ধি হরি?
এই যে আপনারা লক্ষ্য করেন যে দেখেন এই চাচির মুখেই শুনতেছেন যে উনি এই খোলা আকাশের নিচে দিন এবং রাতে এইভাবে ঘুমাচ্ছে, কখনো রোদ, কখনো বৃষ্টি, কখনো ঝড়।
আপনারা সব এভাবেই থাকি। এখন বৃষ্টি বৃষ্টি ঝড় আমাদের মাথার উপর দিয়ে যাচ্ছে, আমাদের কোনো বুদ্ধি নাই তো।
দর্শক শ্রোতা, আমার পেছনে যেসব মা বোনেরা দাঁড়িয়ে রয়েছে তারা আসলে অত্যন্ত নিদারুণ কষ্টে রয়েছে, যার কোনো সীমা রেখা নেই। আজ থেকে 4-5 দিন আগেই এখানে তাদের বাড়ি ছিল, তারা ঘুমাইতে পারতো, বাট এখন সবকিছু নদীর মধ্যে চলে গিয়েছে। অনেকটা বাধ্য হয়ে এখানে কোনো মতে দিন যাচ্ছে, এটুকু হয়তো ভেঙে যাবে বা কোথায় তারা বাড়ি নিয়ে যাবে। তাই আমি অত্র এলাকার যারা সম্মানিত মেম্বার, চেয়ারম্যান এবং এমপি মহোদয় রয়েছেন এই sariyakandi সোনাতলা আসনের, তাদের প্রতি আমি আকুল আবেদন জানাবো, এই সব লোকের পাশে আসুন না। আপনি সত্যিকারে যে জনসেবা, গরিবের পাশে বা সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর এখনই সময়।